জীবন বড়ই নিষ্ঠুর। রিল এবং রিয়েল লাইফ যে এভাবে মিলে যেতে পারে তা কে জানত। বৃহস্পতিবার মন খারাপ করা খবর পেল ইন্ডাস্ট্রি। অকালে স্বামীকে হারালেন Mithijhora র নন্দিনী, অর্থাৎ টেলিপাড়ার অতি পরিচিত অভিনেত্রী পৌষমিতা গোস্বামী। দ্বিতীয় বিবাহবার্ষিকীর আগেই স্বামীহারা হলেন পৌষমিতা। তার স্বামী ইন্ডাস্ট্রির অতি পরিচিত অ্যাক্রোপলিস এন্টারটেনমেন্টের কার্যবাহী প্রযোজক অর্ণব রায়। টেলিপাড়ার অন্যতম জনপ্রিয় ইপি ছিলেন তিনি। তার হাত ধরেই উঠে এসেছেন আজকের অনেক নামী টেলিতারকারা। অর্ণবের মৃত্যুর খবর মেনে নিতে পারছেন না টলিপাড়া। সূত্রের খবর, আচমকা হৃদরোগে আক্রান্ত হয়ে অকালে চলে গেলেন অর্ণব। দীর্ঘ সময় ইন্ডাস্ট্রিতে কাজ করেছেন তিনি। যুক্ত থেকেছেন বকুলকথা, কমলা ও শ্রীমান পৃথ্বীরাজ থেকে শুরু করে সদ্য শেষ হওয়া তুঁতের মতো প্রজেক্টের সাথে। 2021 সালে আইনি বিয়ে সেরেছিলেন অর্ণব এবং পৌষমিতা এবং পরের বছর ফেব্রুয়ারিতে ধুমধাম করে সাত পাকে ঘুরেছিলেন তারা। জানা যায়, সাঁঝের বাতি ধারাবাহিকের সুবাদেই আলাপ হয় দুজনের। সেখান থেকেই শুরু তাদের প্রেমের গল্প। ভালোবেসে পরস্পরের হাতও ধরেছিলেন তারা, কিন্তু দীর্ঘ হল না পথ চলা। তার আকস্মিক প্রয়াণে ভেঙে পড়েছেন পৌষমিতা। প্রযোজক অর্ণব রায়ের আত্মার শান্তি কামনা করি। আপনি যেখানেই থাকুন ভালো থাকুন। ভিডিওটি এটুকুই। টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো। ধন্যবাদ।